এবারে এনআরসির গেরোয় দিনহাটার সীমান্ত গ্রামের এক বাসিন্দা। বংশ পরম্পরায় দিনহাটায় থাকলেও ৫০ বছর বয়সেও কোচবিহারের বাইরে যাননি, অথচ আসাম সরকারের পক্ষ থেকে দিনহাটার চৌধুরীহাটের সাদিয়ালের কুঠি এলাকার উত্তম কুমার ব্রজবাসীকে পাঠানো হয়েছে অবৈধ অনুপ্রবেশের নোটিশ। চলতি মাসের ১৫ই জুলাইয়ের মধ্যে উপযুক্ত কাগজপত্র দেখাতে না পারলে তাকে অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করা হবে বলেও উত্তমের কাছে পাঠানো নোটিশে উল্লেখ রয়েছে। এই বিষয়ে উত্তম কুমার ব্রজবাসী নামের ওই ব্যক্তি জানিয়েছেন যে গত জানুয়ারি মাসে পুলিশ প্রশাসন মারফত তার বাড়িতে একটি এনআরসি সংক্রান্ত চিঠি আসে। এরপর তিনি প্রতিবেশীদের সেই চিঠি দেখালে জানতে পারেন যে আসাম সরকার অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে তাকে চিহ্নিত করে নোটিশটি পাঠিয়েছেন এবং সেই চিঠিতে উল্লেখ রয়েছে তিনি নাকি ১৯৬৬ সাল থেকে ১৯৭১ সালের মধ্যে অবৈধভাবে অসম সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছেন এবং দিনহাটা মহকুমার চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের সাদিয়ালের কুঠিতে বসবাস করছেন।
জানুয়ারিতে আমার বাড়িতে এনআরসির কাগজ আসলো, পুলিশ এসে আমার বাড়িতে দিল সিল। তারপরে আমি লোকের কাছে দেখে তারপর বললো এনআরসি কেস গৌহাটি থেকে, আসাম থেকে।
আসাম থেকে।
আমাদের কোনো আত্মীয় নেই, আমি গৌহাটি কোনো দিন যাই। বাড়ি আমাদের চৌধুরীহাট সাদিলেগুড়ি, জন্ম এখান থেকে, সবাই এখানে।
জন্ম থেকেই আপনার বাবা ঠাকুরদা।
হ্যাঁ, আমার নামে এনআরসির কাগজ আসলো, আমি তো দেখিনি, আমার লেখাপড়ি কম আছে, আমি তো অত ভাবিনি যে এটা এনআরসির কাগজ। হ্যাঁ, পুরো আতঙ্ক আমি আছি। প্রশাসন তো বললো যে তুমি জমির যা কাগজ পুরানা আছে সব দেখান,
তারপরে
এইটুকু।
দেখিয়েছেন সব?
হ্যাঁ, সব দেখেছি কাগজ।
আসামে কি যেতে হয়েছে আপনার?
আসামে তো আমি তো লোক উকিল ধরে পাঠাচ্ছি কাগজপত্র।
এ বিষয়ে উত্তম কুমার ব্রজবাসীর আইনজীবী অপূর্ব সিনহা জানিয়েছেন, এনআরসি সংক্রান্ত এই কেসটি অসম সরকার ২০১৫ সালে শুরু করে, কিন্তু সেই চিঠি ৯ বছর পর ২০২৪ সালের ডিসেম্বর মাসে কোচবিহার জেলা পুলিশ সুপারের দপ্তরে পৌঁছয়। পরবর্তীতে জেলা পুলিশ প্রশাসনের তরফে ২০২৫ সালের জানুয়ারি মাসে উত্তম কুমার ব্রজবাসী সেই এনআরসি সংক্রান্ত চিঠিটি পান।
সবচেয়ে দুঃখজনক ঘটনা যেটা হচ্ছে, উনি বলেছেন যে উনি কোনোদিন আসাম যাননি, কোনো কিছু হয়নি, এবং যেটা দেখা যাচ্ছে 2015-তে হচ্ছে কেস হয়েছে আর 2024-এ নোটিশ এসছে। কত বছর পর? প্রায় 9 বছর পর নোটিশ এলো। জানি না এটা কীরকম কী ঘটনা। আর সবচেয়ে আর একটা আশ্চর্যজনক ঘটনা, আসামের এই নোটিশটা প্রায় এনআরসি বকলমে, এটা হচ্ছে কোচবিহার এসপি অফিস মারফত এসছে। দেখা যাচ্ছে এখানে যে সিলটি আছে সেটা হচ্ছে 24/12/2024, সম্ভবত Coochbehar superintendent of police এটা রিসিভ করেছে বা এটা সার্ভ করেছে এবং উনি হচ্ছে সেই সিভিক ভলান্টিয়ারকে দিয়ে পেয়েছে। যদি না আসামের এনআরসিকে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যদি নাই welcome করে, তাহলে এসপিও এটাকে আবার কি করে সার্ভ করে? ওখানে তো আটকে দিতে পারতো, সেখান থেকে বলতে পারতো আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আমরা এটাকে করে welcome জানাইনি এনআরসিকে। তাহলে এখন এর উপায় কি? আর কোচবিহার রেকর্ড রুম ৭১-এর আগে কোনো কাগজ দিতে পারছে না।
পুরো বিষয়টি নিয়ে রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ জানিয়েছেন, উত্তম কুমার ব্রজবাসী শুধু ভারতীয় নাগরিক নন, তিনি তপশিলি তালিকাভুক্ত নাগরিক। পাশাপাশি তিনি আরও চ্যালেঞ্জ করেন, কামরূপ জেলার এসপি কোন সাহসে কোচবিহারের দিনহাটার নাগরিককে এনআরসি সংক্রান্ত চিঠি পাঠায়।
যে 1966 সালে তিনি অবৈধভাবে এসছেন। এবার যদি আমি 1966 সালে অবৈধভাবে এসেও থাকেন, তিনি 1971-এর আগে এসছেন। 1971 সালের আগে যারা এসছেন তাদের তো নাগরিকত্ব নিয়ে কোনো সমস্যা থাকার কথা না, বা সমস্যা কোথাও হয়নি। এবার আমি যতদূর জানি সব ব্রজবাসী হচ্ছে রাজবংশী এবং তারা son of the soil. Cooch Behar বা জলপাইগুড়ি বা আশেপাশে আমাদের যেসব জেলাগুলো আছে এখানকার সন অফ the soil হচ্ছে ব্রজবাসীরা। এবং উত্তম কুমার ব্রজবাসী তিনি কিন্তু সংবাদ মাধ্যমে কথা বলেছেন যে তিনি জীবনে কখনো আসামে যাননি। তাহলে আসাম বর্ডার দিয়ে তিনি পূর্ব পাকিস্তান থেকে ভারতবর্ষে ঢুকেছেন, তারপরে সেই 1966 সালের কথা আজকে তাকে নোটিশ দেওয়া হচ্ছে যে ফরেনার্স অ্যাক্টে তাকে সাসপেক্ট করা হচ্ছে, ডকুমেন্ট দিতে পারেনি, এসব কথা বলা হচ্ছে। তো এরকম তো হাজার হাজার মানুষ আছেন।